শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য তোমরা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছো, তোমাদের জন্য আছে অনেক একটি সুখবর। কারণ অনেকগুলি ফাঁকা সিট রয়েছে এবং সেই ফাঁকা সিট সাপেক্ষে তোমাদেরকে ভর্তি করার জন্য চতুর্থ ধাপে কিন্তু কল করা হচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, তোমরা যারা অলরেডি ভর্তি হয়েছো, তোমরা যারা খুবই এক্সাইটেড অবস্থায় রয়েছো যে কখন তোমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে, তোমাদের জন্য কিন্তু একটি গুড নিউজ রয়েছে। কারণ আমি জানি, আমি যখন অ্যাডমিশন দিয়েছিলাম, ঠিক অ্যাডমিট হওয়ার ঠিক পরবর্তীতে ক্লাস হওয়া শুরু হওয়ার আগ পর্যন্ত আমিও তোমাদের ধাপে এক সময় ছিলাম এবং খুবই এক্সাইটেড ছিলাম। এটা আসলে একটা এক্সাইটেড মুহূর্তই কিন্তু, কাজেই তোমাদের জন্য কিন্তু সুখবর আসছে। প্রথমে দেখো কি টাইটেল দেওয়া রয়েছে, এখানে লেখা রয়েছে নতুন শিক্ষার্থীদের ক্লাস শুরু সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে তোমরা যারা চব্বিশ পঁচিশ সেশনের একদম প্রথম বর্ষ প্রথম সেমিস্টারের শিক্ষার্থী রয়েছে, তোমাদের ক্লাস হচ্ছে আগামী সাত তারিখ জুলাই মাসে দুই হাজার চব্বিশ সালের, মানে হচ্ছে সাত জুলাই দুই হাজার সরি দুই হাজার পঁচিশ, আমি আগে চব্বিশ বলে ফেলছিলাম, সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের জন্য সুখবর। তোমাদেরকে সকাল দশটার মধ্যেই তোমাদের স্ব স্ব ডিপার্টমেন্টে অ্যাটেন্ড করতে হবে, উপস্থিত থাকতে হবে। এটা হচ্ছে তোমাদের জন্য সুখবর। আর অন্যরা যারা এখনো ভর্তি হওনি কিন্তু ভর্তির জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে, তোমাদের জন্য সেই সুখবরটা হচ্ছে, দেখো কি কি, তোমরা যারা এই ইউনিটে রয়েছো, তোমাদের যাদের rank up to three thousand seventy, মানে হচ্ছে তিন হাজার সত্তর, আঠাশশো একুশ থেকে তিন হাজার সত্তর পর্যন্ত যাদের র্যাঙ্ক রয়েছে এই ইউনিটে, এই তোমরা সবাই কিন্তু ভর্তি হতে পারবে। তোমাদেরকে তারা কিন্তু কি করছে, ভর্তির জন্য তোমাদেরকে মেসেজ পাঠাবে এবং বা তোমাদেরকে ওয়েবসাইটে থেকে তোমাদের কল করা হচ্ছে। আর বি ইউনিটের যারা রয়েছে বিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের চারশো এক থেকে চারশো পঁচানব্বই পর্যন্ত যারা রয়েছে, তোমাদের সবাই কিন্তু ভর্তি হতে পারবে। তবে এখানে একটি বিশেষ দ্রষ্টব্য যে তোমাদেরকে ভুলবশতভাবে চারশো পঁচানব্বই পর্যন্ত আগের কলে কিন্তু তোমাদেরকে ডাক দিয়েছিল, কিন্তু সেটারই কিন্তু খেসারত হিসেবে তাদের তোমাদের সবাইকে বাধ্যতামূলক ভর্তি নিতে হচ্ছে। কারণ না হয় তোমাদের সাথে এটা অন্যায় হয়ে যাচ্ছে অনেকের সাথে। কারণ তোমাদের কল করা হচ্ছে, তোমরা রেডি হচ্ছে, তোমরা অন্যান্য ইউনিভার্সিটি থেকে অনেকে ভর্তি ক্যান্সেল করে ফেলছো, কাছে এটা তো একটা অন্যায় হয়। সে প্রেক্ষিতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যারা বর্তমান রানিং স্টুডেন্ট আছে, তারাও টিচারদের সাথে এই বিষয়ে কথা বলেছেন।
প্রতিবাদ জানিয়েছেন এবং সেই প্রেক্ষিতে কিন্তু ইউনিভার্সিটি প্রশাসন তা মানতে বাধ্য হয়েছে। তারপরে দেখো বি ইউনিট মানবিকের ক্ষেত্রে তোমাদের র্যাঙ্ক যাদের ছয়শো একান্ন থেকে সাতশো পর্যন্ত, তোমরাও কিন্তু ভর্তি হতে পারবে, তোমাদেরকে ভর্তি করার জন্য ডাকা হচ্ছে। তো এই ছিল আপডেট। বাকিগুলো যেসব কিছু জানা উচিত সেখানে কিন্তু এখানে স্ক্রিনের মধ্যে সবকিছু বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা একটু পড়ে নিবা। এরপরে যদি কিছু না বুঝে থাকো তখন আমাকে আস্ক করবো, অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে তোমাদের আপডেট, আশা করি সবকিছু বুঝতে পারছো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ।